নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণী গণিত, কুমিল্লা, সিলেট, দিনাজপুর বোর্ড দুই হাজার আঠারো সালে আসা দুই দশমিক দুই অনুশীলনী প্রশ্নের সমাধান নিয়ে। তো প্রথমে আসছি কুমিল্লা বোর্ড দুই হাজার আঠারো। কুমিল্লা বোর্ড দুই হাজার আঠারোতে কী বলছে, একটি দ্রব্য এক হাজার নয়শো টাকায় বিক্রয় করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। বিক্রয় মূল্যের সমপরিমাণ টাকা তিন বছরের জন্য নয় পার্সেন্ট হার মুনাফায় ব্যাংকে জমা রাখা হলো। ক, একটি দ্রব্য পঞ্চাশ টাকায় কিনে ছাপ্পান্ন টাকা বিক্রয় করলে শতকরা কত লাভ হবে তা নির্ণয় করো। তো ক নং প্রশ্নের সমাধান। তবে এখানে ক্রয় মূল্য কত পঞ্চাশ টাকা, বিক্রয় মূল্য কত ছাপ্পান্ন টাকা, তাহলে লাভ কত ছাপ্পান্ন বিয়োগ পঞ্চাশ ছয় টাকা। তো পঞ্চাশ টাকায় লাভ হয় কত ছয় টাকা, এক টাকায় লাভ হয় কত ছয় বাই পঞ্চাশ, আর একশো টাকায় লাভ হয় ছয় গুণন একশো ডিভাইড বাই পঞ্চাশ, পঞ্চাশ একশো টাকা দিলে পঞ্চাশ দুগুণ একশো, ছয় দুগুণ বারো টাকা, তাহলে শতকরা লাভ হবে কত বারো টাকা। এরপর খ নং প্রশ্নে কী বলছে দেখো, দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে এগারো পার্সেন্ট লাভ হবে তা নির্ণয় করো। খ নং প্রশ্নের সমাধান দেখো, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত একশো বিয়োগ পাঁচ পঁচানব্বই টাকা, আর এগারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত একশো যোগ এগারো একশো এগারো টাকা, অর্থাৎ পঁচানব্বই টাকার দ্রব্য বিক্রয় করতে হবে কত একশো এগারো টাকায়। তাহলে এক টাকা দ্রব্য বিক্রয় করতে হবে একশো এগারো বাই পঁচানব্বই, আর আমার উনিশশো টাকার দ্রব্য বিক্রয় করতে হবে একশো এগারো গুণন উনিশশো ডিভাইড বাই পঁচানব্বই, পঁচানব্বই দিয়ে উনিশশোকে কাটলে বিশ দ্বারা কাটা যায়, তাহলে পঁচানব্বই গুণন বিশ মানে উনিশশো, তাহলে বিশকে একশো এগারো দিয়ে গুণ করলে দুই হাজার দুইশো বিশ টাকা, তাহলে নির্ণয় বিক্রয় মূল্য দুই হাজার দুইশো দুই হাজার দুইশো বিশ টাকা। এরপরে গ নম্বরে আসছি, ব্যাংকে জমাকৃত টাকা তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। গ নং প্রশ্নের সমাধান, পি is equal to বিক্রয় মূল্যের সমপরিমাণ টাকা, বিক্রয় মূল্য কত ছিল উনিশশো টাকা, তাহলে সমান কত উনিশশো টাকা, তাহলে মুনাফার হার আর is equal কত নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট মানে নয় বাই একশো, সময় এন is equal to তিন বছর, আমরা জানি I is equal to P R N, তাহলে উনিশশো গুণন নয় বাই একশো গুণন তিন, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, এই উনিশ নয় আর তিন গুণ করলে পাঁচশো তেরো টাকা হয়। আবার দেখো সি is equal to জানি কি C is equal to P one plus R whole to the power N, তাহলে পি সমান উনিশশো ব্র্যাকেট এক আর মানে নয় বাই এক যোগ নয় বাই একশো whole to the power three whole to the power তিন, তাহলে উনিশশো এখানে একশো লসাগু নিলে একশো যোগ নয় ডিভাইড বাই একশো whole to the power three. আচ্ছা তাহলে উনিশশো গুণন একশো আর নয় যোগ করলে একশো নয়, একশো নয় কবার আছে তিনবার, তাহলে একশো নয় গুণন একশো নয় গুণন একশো নয়, আর নিচে একশো গুণন একশো গুণন একশো, এটাকে ক্যালকুলেশন করলে আসে দুই হাজার চারশো ষাট টাকা ছাপ্পান্ন পয়সা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সমান কি সি মাইনাস পি, দুই হাজার চারশো ষাট টাকা ছাপ্পান্ন বিয়োগ উনিশশো টাকা সমান পাঁচশো ষাট টাকা ছাপ্পান্ন পয়সা। এখন সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, আমার চক্রবৃদ্ধি মুনাফা মুনাফা পাঁচশো ষাট টাকা ছাপ্পান্ন পয়সা বিয়োগ সরল মুনাফা পাঁচশো তেরো টাকা, এই দুটি বিয়োগ করে আসে সাতচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা। মানে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য সাতচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা। এরপর চট্টগ্রাম বোর্ড দুই হাজার আঠারো, যে জলিল সাহেব দশ পার্সেন্ট সরল মুনাফায় পি টাকা ঋণ নিলেন, পাঁচ বছর পর বারো হাজার টাকা পরিশোধ করলেন। ক, একটি পেন্সিল বিশ টাকায় ক্রয় করে পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করা হলে পেন্সিলের বিক্রয় মূল্য কত হবে? তো পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ পনেরো একশো পনেরো টাকা। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো পনেরো টাকা, এক টাকা হলে একশো পনেরো বাই একশো, আর বিশ টাকা হলে একশো পনেরো গুণন বিশ বাই একশো, বিশ দিয়ে একশো কাটলে পাঁচ, পাঁচ দিয়ে একশো পনেরো কাটলে তেইশ, সমান সমান তেইশ টাকা। তাহলে পেন্সিলটির ক্রয় মূল্য কত? তেইশ টাকা। এরপরে খ নম্বর বলছে, দেখো খ নম্বর কি বলছে, পি এর মান নির্ণয় করো। খ নং প্রশ্নের সমাধানে দেখো এখানে আসল সমান কি পি টাকা, মুনাফার হার আর সমান দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, এই শূন্য এই শূন্য কেটে গেলে এক বাই দশ, মুনাফা আসল এ সমান বারো হাজার টাকা, সময় এন সমান পাঁচ বছর। আমরা জানি P plus I, P plus I is equal to A, তাহলে পি আই সমান কি পি আর এন সমান এ, কমন নিলাম ওয়ান প্লাস আর এন সমান সমান এ, তাহলে P is equal to A by one plus R N, A সমান কত বারো হাজার টাকা, আর এখানে ওয়ান যোগ দেখো আর মানে কত এক বাই দশ, আর এন কোনো পাঁচ, পাঁচ দিয়ে দশে কাটলে দুই, তাহলে বারো হাজার ডিভাইডেড বাই এক যোগ এক বাই দুই, এখানে বারো হাজার ডিভাইডেড বাই দুই লসাগু নিলে দুই যোগ এক, তাহলে বারো হাজার ডিভাইডেড বাই দুই আর একে তিন বাই দুই, বারো হাজার গুণন এটা উল্টে গেল দুই বাই তিন হলো, তিনটে বারো হাজার কাটলে কত হয় চার হাজার, চার হাজারকে দুই দ্বিগুণ করলে কত হয় আট হাজার টাকা। তাহলে নির্ণয় মান পি is equal two আট হাজার টাকা। গ নম্বর প্রশ্ন কি বলছে যে উক্ত হারে নয় হাজার টাকা দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য নির্ণয় করো। তো গ নম্বর প্রশ্নের সমাধানে আসি। দেখো এখানে আসল পি is equal two নয় হাজার টাকা, মুনাফার হার আর is equal two দশ পার্সেন্ট, দশ বাই একশো, শূন্য শূন্য কেটে গেলো এক বাই দশ, এন সমান কত দুই বছর, সরল মুনাফা I is equal to P R N, তাহলে নয় হাজার গুণন এক বাই দশ গুণন দুই, আচ্ছা এই শূন্য আর এই শূন্য কাটে গেল, তাহলে নয় নয়শোকে দুই দ্বিগুণ করলে কত আছে আঠারোশো, মানে এক হাজার আটশো টাকা। আবার চক্রবৃদ্ধি মূল C is equal to P এক যোগ R whole to the power N, তাহলে পি সমান নয় হাজার ব্র্যাকেট এক যোগ এক বাই দশ, আর সমান এক বাই দশ, আর এন সমান কত দুই, এখানে দশ দশক নিলাম, দশককে দশ, আর এখানে এক, এর হোল টু the পাওয়ার কত দুই, আর এখানে নয় হাজার, তাহলে নয় হাজার গুণন দশ আর একে এগারো বাই দশ হোল স্কোয়ার, এগারো এগারো একশো একুশ ডিভাইড বাই দশ দশমিক একশো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, নব্বইকে একশো একুশ দ্বিগুণ করে দশ হাজার আটশো নব্বই টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি, সি হচ্ছে দশ হাজার আটশো নব্বই টাকা, পি হচ্ছে বিয়োগ নয় হাজার টাকা, বিয়োগ করলে আসে এক হাজার আটশো নব্বই টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য এক হাজার আটশো নব্বই বিয়োগ সরল মুনাফা ছিল হচ্ছে আমার আঠারোশো টাকা। দেখো সরল মুনাফায় দেখো আঠারোশো টাকা বেরোছে, তাহলে আমি আঠারোশো নব্বই টাকার ভিতর আঠারোশো টাকা বাদ দিলাম, তাহলে আমরা পার্থক্যটা পাবো কত হলো নব্বই টাকা। তাহলে নির্ণয় চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য নব্বই টাকা। এরপর আসছি সিলেট বোর্ড দুই হাজার আঠারোতে কোনো আসল পাঁচ বছরের মুনাফা আসলে ষোলো হাজার আটশো টাকা এবং তিন বছরের মুনাফা আসলে পনেরো হাজার দুইশো টাকা হয়। দুই নম্বর সাড়ে বারো পার্সেন্ট হার মুনাফায় ছয় হাজার টাকা তিন বছরের জন্য বিনিয়োগ করা হলো। ক দশ পার্সেন্ট হার মুনাফায় চার হাজার টাকা তিন বছরের সরল মুনাফা নির্ণয় করো। দেখো এখানে আসল পি is equal to কত চার হাজার টাকা, সময় এন is equal কত তিন বছর, মুনাফার হার আর is equal দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, শূন্য শূন্য কেটে গেল, তারপর কি এক বাই দশ। তা আমরা জানি সরল মুনাফা I is equal P R N, তাহলে পি সমান চার হাজার গুণন এন আর সমান এক বাই দশ গুণ এন সমান তিন, এই শূন্য আর এই শূন্য কাটে গেল, তিন চারে বারোশো টাকা। নির্ণয় সরল মুনাফা কত বারোশো টাকা।
খ নম্বর বলছে এক নংয়ের আলোকে আসল ও মুনাফার হার নির্ণয় করো। এক নং প্রশ্নে কী ছিল যে কোনো আসল পাঁচ বছরের মুনাফা আসলে ষোলো হাজার আটশো টাকা এবং তিন বছরের মুনাফা আসলে তিন বছরের মুনাফা আসলে পনেরো হাজার দুইশো টাকা। দেখো আসল যোগ পাঁচ বছরের মুনাফা ষোলো হাজার আটশো টাকা আর আসল যোগ তিন বছরের মুনাফা পনেরো হাজার দুইশো টাকা। বিয়োগ করে দিলাম, এই আসল আর আসল কেটে গেল। পাঁচ বছরের ভিতর তিন বছর বাদ দিলে দুই বছর, দুই বছরের মুনাফা তাহলে ষোলো হাজার আটশোর ভিতর পনেরো হাজার দুইশো বাদ দিলে ষোলোশো, দেখো শূন্য শূন্য দুই হাজার কত লাগবে ছয়, পাঁচ হাজার ছয় পাবো এক, ষোলোশো টাকা। তাহলে এক বছরের সরল মুনাফা কত? এক বছরের মুনাফা ষোলোশো বাই দুই, আর পাঁচ বছরের মুনাফা কত? আমরা পাঁচ বছরের বের করতে পারি, তিন বছরের বের করতে পারি। তো পাঁচ বছরের বের করলাম ষোলোশো গুণন পাঁচ বাই দুই, দুই দিয়ে ষোলোশো কাটলে আটশো, আটশোকে পাঁচ দিয়ে গুণ করলে কত? পাঁচ সাতটা চল্লিশ, চার হাজার টাকা। তাহলে আসল ষোলো হাজার আটশো বিয়োগ চার হাজার, বারো হাজার আটশো টাকা। এখানে আসল পি সমান বারো হাজার আটশো টাকা, মুনাফা আই সমান চার হাজার টাকা, সময় এন সমান পাঁচ বছর। তো আমরা জানি R is equal to I by P N, তাহলে আই সমান কত চার হাজার, পি সমান কত বারো হাজার আটশো, এন সমান কত পাঁচ। আমরা পার্সেন্টেজ আনার জন্য একশো বাই একশো দিয়ে গুণ করবো, উপরের একশোকে কাটবো কিন্তু নিচের একশোকে কাটবো না। দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলাম, পাঁচ দিয়ে চার হাজারে কাটলে পাঁচ পাঁচটা চল্লিশ, দূরের শূন্য। আচ্ছা বত্রিশ দিয়ে যদি একশো আঠাশে কাটা যায় চার বত্রিশ সঙ্গে একশো আঠাশ, আর আটশোকে কাটলে পঁচিশ হয়, তাহলে পঁচিশ বাই চার গুণন এক বাই একশো, পঁচিশ বাই চার মানে ছয় পূর্ণ এক বাই চার, আর এক বাই একশো মানে পার্সেন্টেজ, ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্টেজ। নির্ণয় আসল বারো হাজার আটশো টাকা ও মুনাফার হার ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্টেজ। এরপর গ নম্বর প্রশ্ন কি বলছে যে দুই নং এর আলোকে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করে। দুই নং কি ছিল? সাড়ে বারো পার্সেন্ট হার মুনাফায় ছয় হাজার টাকা তিন বছরের জন্য বিনিয়োগ করা হলো। আচ্ছা দুই নং এর আলোকে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। আসল পি is equal to ছয় হাজার টাকা, মুনাফার হার আর is equal to সাড়ে বারো পার্সেন্ট মানে পঁচিশ বাই দুই পার্সেন্ট, মানে পঁচিশ বাই দুই গুণন একশো, চার পঁচিশ সঙ্গে একশো, পঁচিশ অক্ষে পঁচিশ, চার পঁচিশ সঙ্গে একশো, তাহলে এক বাই চার দুগুণ আট, এন সমান কত তিন বছর। চক্রবৃদ্ধি মূল C is equal to P into এক যোগ R whole to the power N, P মানে ছয় হাজার টাকা, এক আর আর মানে এক বাই আট হোল টু the পাওয়ার কত তিন। আচ্ছা ছয় হাজার, এখানে আট লসক নিলাম, আট একে আট, আর এখানে এক করতে এক, পাওয়ার কত তিন, তাহলে ছয় হাজার গুণন আট আর একে নয় বাই আট গুণ পাওয়ার কত তিন, তাহলে ছয় হাজার গুণন নয়কে তিনবার গুণ করলে, নয়ের পাওয়ার তিন মানে কি নয়কে তিনবার গুণ করলাম, নয় গুণন নয় গুণন নয়, আটকেও তিনবার গুণ করলাম, আট গুণন আট গুণন আট, এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো আট হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা সপ্তানব্বই পয়সা প্রায়। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সমান কি সি মাইনাস পি, সি সমান কত আট হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা সপ্তানব্বই পয়সা, আর আমার আসল পি সমান কত ছয় হাজার টাকা, তাহলে ছয় হাজার টাকা বাদ দিলে দুই হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা সপ্তানব্বই টাকা, তাহলে নির্ণয় চক্রবৃদ্ধি মুনাফা দুই হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা সপ্তানব্বই পয়সা। এই ছিল আজকের মতো ক্লাস। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।